ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ChatGPT সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করে আপনি মাসে লাখ টাকা আয় করবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকমের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আর দেরি নয়, আমরা চলে যাব মূল ভিডিওতে। যদিও বর্তমান সময়ে ওপেন সোর্স এআই প্রায় গুগলের সাথে টক্কর দিচ্ছে। ওপেন এআই পৃথিবীর সবথেকে সফল কোম্পানিদের মধ্যে এক নম্বরে আছে। মাত্র অল্প কিছুদিনের মধ্যে তাদের যে ব্র্যান্ড ভ্যালু এবং তারা যেভাবে মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে, তাদের যে ইউজার বেড়েছে, এটা পৃথিবীর ইতিহাসে আর কোনো অ্যাপস বা কোম্পানি এত গ্রো করে নাই। তো এটা সবাই আমরা কম বেশি জানি। তো তারপরে আরেকটা জানার বিষয় হচ্ছে যে কিভাবে এই ChatGPT ব্যবহার করে মাসে লাখ টাকা আয় করতে পারি। এটা যদি আমি ChatGPT-র কাছেই প্রশ্ন করি, আমি আশা করি এর সমাধান পাবো। তো আমি তার বাইরেও কিছু সলিউশন দিব, তারপর আমরা এখন চলে যাব ChatGPT-তে। ChatGPT আপনি কোথায় পাবেন? আপনার প্লে স্টোর থেকে, মোবাইলের যে গুগল প্লে স্টোর থাকে সেখানে গিয়ে এখানে ChatGPT লিখে সার্চ করবেন, CHAT ChatGPT। ChatGPT লিখে আপনি সার্চ করার সাথে সাথে দেখেন এখানে ChatGPT এসেছে। আমার এখানে যদিও ইনস্টল করা, আপডেট চাচ্ছে, তো আমি এখনই দিচ্ছি না, আপনাদের বুঝে সুবিধার্থে আমি ChatGPT-র ভিতরে প্রবেশ করছি। এখন আমি ChatGPT-কে ডিরেক্ট প্রশ্ন করব কিভাবে তোমাকে ফ্রিতে ব্যবহার করে মাসে লাখ টাকা আয় করতে পারি। আগে দেখি ChatGPT আমাদেরকে কি উত্তর দেয়। তোমাকে ফ্রিতে ব্যবহার করে কিভাবে মাসে লাখ টাকা আয় করতে পারি। সবাই একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, তাহলে আশা করি আপনিও এআই বিষয় অন্তত মাস্টার হয়ে যাবেন, আপনাকে আর বোঝানোর কিছু নাই, আপনি এমনিতেই সব কিছু বুঝে যাবেন। তো এই প্রম্পটটা লেখার পরে আমরা এখানে রাইট বাটনে ক্লিক করে দিলাম। তাকে দেখুন, সে আমাকে কিন্তু অ্যান্সার দিচ্ছে সাথে সাথে, তুমি আমাকে ফ্রি ব্যবহার করে এই মাসে লাখ লাখ টাকা আয়ের পথ তৈরি করতে পারো। তবে এখানে মূল ব্যাপার হচ্ছে আমাকে ঠিকভাবে কাজে লাগানো এবং তুমি যে স্কিল বা সার্ভিস দেবে তার চাহিদা থাকা। সর্বপ্রথম যেটা বলেছে কন্টেন্ট রাইটিং বা ব্লগিং কি করবে, আমি তোমার জন্য 100% SEO friendly article লিখে দেবো, তুমি এগুলো ব্লগে পোস্ট করবে। কোথায় আয়ের সুযোগ? গুগল অ্যাডসেন্স ব্লগে বিজ্ঞাপন থাকে, affiliate marketing, Amazon, Daraz, ClickBank, sponsored post. এরপরে 2 নম্বর আছে ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট তৈরি করে ভিডিও করা। যেমন আমি এইভাবে ভিডিও করছি, ঠিক সেমভাবে আপনিও কোনো টপিক্সের উপরে এআই থেকে ধারণা নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং। ডিজিটাল মার্কেটিং হচ্ছে অনলাইনে পণ্য সেল করা, অথবা ফ্রিল্যান্সিং বলতে বোঝায় ফাইবার, আপওয়ার্কে বিদেশি বায়ারদের কাজ করে ভালো একটা অ্যামাউন্ট আয় করা। চতুর্থত যেটা রয়েছে ইবুক লেখা বা বিক্রি। আপনি তার মাধ্যমে ইবুক তৈরি করতে পারেন আর ইবুক তৈরি করে আপনি বিক্রি করতে পারেন। এখানে আয়ের উৎস Amazon, Kindle, Google Play Books, নিজের ওয়েবসাইট থাকলে সেখানেও আপনি ইবুক তৈরি করে বিক্রি করতে পারেন। অনলাইন কোর্স বা টিউটোরিয়াল, আপনি এইখান থেকে ধারণা নিয়ে, ChatGPT-র কাছ থেকে ধারণা নিয়ে অনলাইনে কোর্স তৈরি করে অথবা টিউটোরিয়াল তৈরি করে কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা টাকা আয় করতে পারেন। এই হচ্ছে গিয়া ChatGPT আপনার অনেক জটিল জটিল গণিতের সমাধান করে দিতে পারে, ইংরেজির সমাধান দিতে পারে, যেটা আসলে একজন সাধারণ মানুষের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ইম্পসিবল, সেটাও কিন্তু খুব সহজে এবং দ্রুত সময়ের মধ্যে সমাধান করে দিতে পারে। তো এর বাইরেও অনেক কিছু থাকে, সে এখন পর্যন্ত আমাদেরকে শুধুমাত্র 5টি ধারণা দিয়েছে। আপনি চাইলে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য লোগো ডিজাইন করতে পারেন, অন্যের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এই ChatGPT-র মাধ্যমে লোগো ডিজাইন করতে পারেন। আপনার যদি একটা ট্রাভেল এজেন্সি ব্যবসা থাকে তার মাধ্যমে পোস্ট কাস্টমাইজেশন করতে পারেন, অফার কাস্টমাইজেশন করতে পারেন। আপনার যদি একটা রিয়েল এস্টেট বিজনেস থাকে, কিভাবে গ্রাহককে অফার করবেন, কিভাবে গ্রাহকের কাছ থেকে অর্থ আদায় করবেন। আপনার যদি একটা কুরিয়ার সার্ভিস ব্যবসা থাকে, আপনি কিভাবে সেটা পরিচালনা করবেন, সেইটার প্ল্যান, স্ট্র্যাটেজিক মার্কেটিং সকল কিছু এআই এর মাধ্যমে আপনি খুব সহজে করিয়ে নিতে পারবেন। তো সবথেকে বড় যে বিষয়টা কাজ করে এখানে কিন্তু খুব ডিজাইন করতে পারে, অনেক অল্প সময়ের মধ্যে ভালো ভালো ডিজাইন করে দিতে পারে। আপনি চাইলে আপওয়ার্কে বা ফাইবারে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এর মাধ্যমে তাদের ট্রান্সলেশন জবগুলো করতে পারেন। আপনি সেখান থেকে রোমান বা আরবি ভাষা আর যেগুলো তারা আপনাকে ট্রান্সলেশন করে দিতে বলবে, সেটুকু কপি করে এনে যদি এআইকে দিন, তাহলে এআই নিমেষের মধ্যেই আপনাকে সে মেশিন ল্যাঙ্গুয়েজ যে ট্রান্সলেশন আছে সেগুলো সে করে দিতে পারে। এতে আপনার মাসে লক্ষ লক্ষ কি তারও বেশি টাকা আয় করার একটা সুযোগ থাকে যদি আপনি এআইকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। তো এর বাইরেও আপনি আপনার বেসিক ধারণা থেকে এআইকে আপনি যে কাজে ব্যবহার করবেন, ও আপনাকে সেই কাজ করে দিবে। কারণ আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলতে চাই। এইখানে যদি আমি কিছু ছবি তৈরি করি, দৈনিক আমি 4টা ফ্রিতে ছবি তৈরি করতে পারবো শুধু ChatGPT-র মাধ্যমে। অন্যান্য এআই আছে যেগুলোর মাধ্যমে কিন্তু দৈনিক 20টা, 25টা, 100টা ছবিও তৈরি করা যায় ফ্রি প্রম্পট দিয়ে। তো এর কাছ থেকে ধারণা নিয়ে অন্যান্য এআই এর সহযোগিতা নিয়ে আপনি যদি শুধু ইমেজ তৈরি করে ইমেজগুলো আপলোড করে রাখেন, সেই ইমেজগুলো বিক্রি হলেও আপনি সেখান থেকেও খুব ভালো একটা আয় করতে পারেন। তো এইভাবে করে ChatGPT আপনাকে প্রত্যেক মাসে ভালো একটা অ্যামাউন্ট এনে দিতে পারে যদি আপনার একটা ইচ্ছা থাকে, আপনার একটা কাজ করার আগ্রহ থাকে, আয় করার পিপাসা থাকে সেই জায়গা থেকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এআই দিয়ে ইনকাম করা যায়, এমন কয়েকটি মাধ্যমের কথা আপনাদের সাথে শেয়ার করেছি। পরবর্তী ভিডিওতে আমরা শিখব কিভাবে এআই দিয়ে সত্যিকারে আসলে, এখন তো শুধু ধারণাটা দিলাম, পরবর্তীতে আমি প্র্যাকটিক্যালি লাইভ প্রুফ দেখাবো কিভাবে ইনকাম করা যায় বা কোন ধরনের ইনকাম আপনাদের জন্য একদম খুব সহজ সিম্পলি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।